Hello everyone, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাই অনেক বেশি ভালো আছো। তো আরও একটি মিষ্টি ব্লগে সবাইকে welcome করছি। তো আজকের ব্রেকফাস্টে হচ্ছে রুটি বানিয়েছিলাম, তার সঙ্গে ডিম ছিল, কলা ছিল আর বাদাম কিশমিশ। তো এগুলো দিয়েই আর কি সকালে নাস্তাটা করে নিব। আর ইদানিং আমার অনেকটা প্রেশার যাচ্ছে, তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে হচ্ছে আমার শাশুড়ি মা এসেছিলেন, তো উনি আর কি, এগুলো আমার শ্বশুরবাড়ির গাছের লিচু, তো গতদিন অনেকগুলো খেয়ে ফেলেছি। আর আজকে মানে আমার মনে ছিল না ভিডিও করতে, আসলে অভ্যাস না তো ওইভাবে ভিডিও করা, তো সেই জন্য আর কি মনে ছিল না। তো যাই হোক, এখন হচ্ছে শেষের বেলায় একটুখানি ভিডিও করেছি, যেহেতু শ্বশুরবাড়ির জিনিস। আর আমার শাশুড়ি মা এসেছেন। তোমরা অনেকেই জানো যে আমার দিদা শাশুড়ি মানে আমার শাশুড়ি মায়ের মা অনেক অসুস্থ। আমি একটা মনে হয় গত ব্লগে দেখিয়েছিলাম। তো উনি আর কি ওনার মাকে দেখতে এসেছেন। আর আমি ওই যে হাসপাতালের জন্য আর কি খাবার রেডি করছি। তো আমাকে প্রতিদিন হাসপাতালে খাবার দিতে হচ্ছে, তো যার কারণে না এই গরমে একটু চাপও যাচ্ছে, মানে হাসপাতালের খাবার, নিজেদের খাবার, তো সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে অনেকটা প্রেশার যাচ্ছে, যার কারণে আমি গুছিয়ে ভিডিও দিতে পারছি না। তো ব্যস্ত থাকছি, আবার হাসপাতালে যাচ্ছি আসছি এরকম করছি। কখনো আমাকে ভাত নিয়ে যেতে হচ্ছে, কখনো আমার মামা শ্বশুর আছে উনি এসে নিয়ে যাচ্ছেন। তো এই আর কি একটা ব্যস্ততার মধ্য দিয়ে যাচ্ছি, যার কারণে আমি ব্লগগুলো আসলে সুন্দর করে রেডি করতেও পারছি না। তো যাই হোক, এই ব্যস্ততাটা হয়তো কেটে যাবে, তারপর থেকে আর কি রেগুলারিটি মেনটেন করে সুন্দর করে আর কি ব্লগের পিছনে সময় দিতে পারবো। তো আগে তো সংসার, তারপরে আর কি অন্য বাকি কিছু, আমার পরিবারের লোকজনদের আগে হ্যাপি রাখতে হবে, দেন অন্য কিছু। তো যাই হোক, শত ব্যস্ততার মাঝেও একটু একটু করে ভিডিও করে নিয়েছি। আর এই কয়দিন যাবৎ যে পরিমাণে গরম পড়ছে, আসলে রান্নাবান্না করতে করতে গরমের ভিতরে হিমশিম খেয়ে যাচ্ছি। তো যাই হোক, ইদানিং ফেসবুক এবং ইউটিউবে বউ, শাশুড়ি এবং হাজব্যান্ডকে নিয়ে যুদ্ধ চলছে। তো আমিও কিছু কথা আমার বলতে ইচ্ছে করছে, তো সেজন্য আর কি বলছি। প্রথম কথা হচ্ছে, সংসার কখনোই সুখের জায়গা না। এখানে যদি আমি মনে করি স্মুথলি সব কিছু চলবে, এটা কখনোই হবে না। আর একজন মেয়েকে অবশ্যই তার এক্সপেকটেশনটা কমাতে হবে। যখন সে বিয়ে করে শ্বশুরবাড়িতে যাবে তখন তার মাথায় অবশ্যই এটা থাকতে হবে, এখানে আমি চাইলে সব কিছু পাবো না, এখানে পেতে হলে আমাকে অনেক কিছু ত্যাগ করতে হবে, অনেক ত্যাগ স্বীকার করতে হবে। আর যিনি হাজব্যান্ড থাকবেন যিনি হাজব্যান্ডের ভূমিকায় থাকবেন তার এটাই করা উচিত, মা এবং বউ দুজনকে আলাদা আলাদা জায়গা থেকে শাসন হোক, ভালোবাসা হোক, সব কিছু করা উচিত। কখনো মায়ের কথায় বউকে কষ্ট দেওয়া উচিত না, বউয়ের কথায় মাকেও কষ্ট দেওয়া উচিত না। পুরুষ মানুষ যদি হচ্ছে স্ট্রিক্ট থাকে তাহলে কোনো সংসারে আমার মনে হয় যে মাও এতটা সাহস পায় না, বউ এতটা সাহস পায় না, সম্মান শ্রদ্ধা সব কিছু বজায় থাকে। আর অবশ্যই শাশুড়িদের একটু সহনশীল হওয়া উচিত, যেহেতু একটা মেয়ে তার পরিবার ছেড়ে তার মা বাবা, তার আত্মীয় স্বজন, তার রক্তের সম্পর্ক ত্যাগ করে তার কাছে এসেছে, তো তার শাশুড়ির সবথেকে বেশি ভূমিকা রাখা উচিত। কিন্তু অধিকাংশ শাশুড়িই মনে করে যে বউ এসেছে মানে একে বেশি একটা লাই দেওয়া যাবে না, তাহলে মাথায় চড়ে বসবে। মানে শাশুড়ি যদি নাও মনে করে, শাশুড়ির যে আত্মীয় স্বজন আছে, বোন, তারপরে অমুক তমুক, সবাই বলবে তোর বৌমাকে কিন্তু মাথায় তুলিস না, একদম নামাতে পারবি না পরে। এটা একটা গ্রামের কালচার আছে। তো আমার মনে হয় যে আমরা সবাই একটু সহনশীল হই, এখান থেকে সবাই বেরিয়ে আসি। যে বেচারি মানে মা ছেড়ে আসছে তাকে একটু ভালোবাসা দিই, আর যে হাজব্যান্ডকে জন্ম দিয়েছে তাকেও একটু ভালোবাসা দিই। সবাই মিলেমিশে থাকাটাই হচ্ছে ভালো। আর ইনি হচ্ছে আমার শাশুড়ি মা, উনি আর কি হসপিটালে যাচ্ছেন। তো মা আর কি ওনার মায়ের সঙ্গে আজকে হসপিটালেই থাকবেন, তো সেজন্য আর কি গোছগাছ করে নিচ্ছেন। খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আমি এদিকে ছাদে একটু গম নেড়েছিলাম, তো সেগুলো আর কি তুলতে যাচ্ছি। আর আমার বাসার ছাদটাও তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো একটু শেয়ার করছি। তো যেটা বলছিলাম, একটা সময় এখন তো আমাদের কালচার হয়ে গেছে যে বর নিয়ে আমরা আলাদা থাকি, তারপরে পরিবারের সাথে এখন যেহেতু হাজব্যান্ডরা চাকরি করে তাদের সুবিধার্থে আমাদেরকে থাকতে হয় তাদের সাথে, পরিবারের সঙ্গে আমরা থাকি না। তো দেখা যায় যে এই কালচারটা কিন্তু এক জেনারেশান আগেও অতটাও ছিল না। আমাদের মারা যারা ছিল, আমাদের দিদারা যারা ছিল, সবাই কিন্তু শ্বশুর শাশুড়ি ভাসুর যা ননদ, কারো কারো তো ননদ আবার বাড়িতেও থাকতো। তো যাই হোক, সব কিছু মিলেমিশায় কিন্তু আমাদের মায়েরা খুব সুন্দর মতো করে নিজে কষ্ট বুকে চেপে সংসার জীবন পাড়ি দিয়েছে, আমাদেরকে বড় করেছে, আমাদেরকে আবার বিয়ে দিয়েছে। তাদের হানিমুন ছিল না, বরের সঙ্গে কোয়ালিটি টাইম কাটাতে হবে সেরকমও কিছু ছিল না, কিন্তু তারা খুব সুন্দর মতো করে কিন্তু সংসারটা করেছে। আর আমাদের এই সোশ্যাল মিডিয়া আসার পর থেকে মাথার ভিতরে ঢুকে গেছে, এখানে যাব সেখানে যাব, ছবি পোস্ট করব, বন্ধুরা দেখবে, বান্ধবীরা দেখবে, অমুক তমুক, আমি এখানে গিয়েছি সেখানে খাচ্ছি। এই যে একটা ট্রেডিশন চলে আসছে, এটাই হচ্ছে যাবতীয় সংসারের অশান্তির কারণ। আর সব হাজব্যান্ডদের এটা অবশ্যই চিন্তা করতে হবে যে মা যেমন জন্ম দিয়েছে, মায়ের ভূমিকা যেমন আছে, তেমন সারা জীবন চলার জন্য বিশেষ করে বৃদ্ধ বয়সটাতে একজন সঙ্গীই থাকবে, সে হচ্ছে স্ত্রী।
একটা মানুষ যখন বৃদ্ধ হয় বা বৃদ্ধা হয়, কেউই তার ধারে কাছে ঘেঁষতে চায় না, তখন ওই স্বামী স্ত্রী একে অপরের পরিপূরক হয়ে ওঠে। তো আমাদের জীবনে সবারই গুরুত্ব আছে, সবাই একটু মানিয়ে গুছিয়ে নিলেই কিন্তু একটা সংসারে সুখ না হতে পারে, কিন্তু একটু ভালো থাকা যায়, এই আর কি।
তো এবার একটু আমি আমার কথা বলি। আমি আমার মা বাবার একটা মাত্রই সন্তান, আমার মা বাবার আর কোনো সন্তান নেই। তো আমাকে ছোটোবেলা থেকে আমার বাবা হচ্ছে অনেক গরিব মানুষ, কিন্তু আমাকে অনেক আদর দিয়ে বড় করেছে। জীবনে কখনো এক গ্লাস জল বাড়িতে ঢেলে খেয়েছি কিনা বা মাকে কোনো দিন কাজে সাহায্য করেছে কিনা সেটা আমার মনে পড়ে না।
তো এই প্রচণ্ড গরমকালে যখন বাড়িতে মানে কারেন্ট থাকতো না, তো আমার বাবা কিন্তু রাতে যতবারই কারেন্ট যাবে ততবারই আমার পাশে এসে হাত পাখা দিয়ে আমাকে বাতাস করতো, যেন আমার গলায় ঘাম না বসে, আমার একটু প্রবলেম আছে। তারপরে সেদিন যেদিন আমার বাসায় আসলো, তো দেখে যে এই প্রচণ্ড গরমে আমি রান্নাবান্না করছি, আবার হসপিটালে ওই দুপুর রোদে একটা দুটোর সময় আমি ভাত নিয়ে ছোটাছুটি করছি। তো বাবার হচ্ছে কিন্তু ভাত খাওয়ার সময় দেখলাম যে চোখ দিয়ে জল পড়ছে। তো এই যে আদর, এই যে ভালোবাসাটা, এই যে বাবার চোখ দিয়ে জল পড়াটা, এটা তো আমার শ্বশুরবাড়ি, আমি কারোর চোখ দিয়ে যে আমার জন্য জল পড়বে বা আমার কষ্টে যে কারোর কষ্ট হবে, এটা তো আমি এক্সপেক্টই করি না। মেয়ে মানুষকে ঈশ্বর অপার ধৈর্য আর সংযম দিয়েছে, যার কারণে তারা কিন্তু অন্যের বাড়িতে গিয়ে নিজেকে মানিয়ে নিতে পারে বা নেওয়ার চেষ্টা করে। অনেক সময় অনেকটা ব্যতিক্রম হয়ে যায়, সবার তো সমান ক্ষমতা থাকে না। তবে নিজের সংসার জীবন দিয়ে যতটুকু মানে বুঝতে পেরেছি ততটুকু আর কি বুঝেছি যে যদি কোনো এক্সপেকটেশান না রাখা হয় তাহলে জীবনে একটু ভালো থাকা যাবে, আর যদি অনেক কিছু এক্সপেকটেশান থাকে তাহলে সারা জীবন অশান্তিতে ভুগতে হবে, এর কোনো বিকল্প নেই। তো তাই আমাদের সবারই উচিত সবাই একটু সহনশীল হওয়া, পরিবারের সবাইকে একটু মানিয়ে গুছিয়ে নিয়ে সংসার জীবন পাড়ি দেওয়া। তো যাই হোক, অনেক কথা বললাম, আজকের ভিডিওটা আমি আর বড় করছি না। সবাই অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো, পরিবার নিয়ে হ্যাপি থাকার চেষ্টা করো। তো আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।